হেফাজতের আমির গত সপ্তাহে বক্তব্য দিতে গিয়ে এক ইসলামী দলকে তিনি বললেন এটা কোনো ইসলামী দলই না। শোনেন নাই আপনারা? পনেরো বছর মায়ের খাইতে খাইতে এরপরে এমন কথা বলছেন। সামনে যে কত মাইর আছে এটা আল্লাহ ভালো জানেন। একজনকে ধরা হলো, আল্লামা সাইদি। সবাই চুপচাপ, ভাবলো যে কি হয়েছে, এটা তো আমাদের না। পরে কেউ বাদ গেছে? কেউ বাদ গেছে? কৌমি বাদ গিয়েছে, আলিয়া বাদ গিয়েছে, হেফাজত বাদ গিয়েছে, চরমুনাই বাদ গিয়েছে, কেউ বাদ যায় নাই। ইসলাম বিরোধীরা কে হেফাজতকে, জমিয়তকে, খেলাফত এটা দেখে না। যার মাথায় টুপি আছে, দাঁড়িয়ে আছে, যারা কুরআন সুন্নাহর কথা বলে সমান তালে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করে। এটা আমরা বুঝতে পারি নাই। আপনার হাতে একটা লাঠি থাকলে এটা ভাঙা সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? একশোটা লাঠি দিয়েই ভাঙতে পারবেন? কোথায় নিয়ে আরম্ভ হবে? একটা লাঠি ভাঙা যেমন সহজ, ঠিক তেমনি ইসলাম বিরোধীরা আলাদা আলাদা হয়ে থাকলে, বিভক্ত থাকলে, ইসলাম বিরোধীরা যারে যখন ধরবে একদম মেরুদণ্ড ভাঙা দিবে। আর একশোটা লাঠিকে যেমন ভাঙা যায় না, ঐক্যের শক্তি আছে। সবাই মিলে ঐক্যবদ্ধ থাকলে এই বাংলাদেশে ইসলাম বিরোধী কোনো এজেন্ডার বাস্তবায়ন হবে না। আমি তো প্রায় সময় বলি, যদি বাংলাদেশের আলেম ওলামা আর ইসলামপন্থীরা এক টেবিলে বসে এক ঘন্টা লাগবে না, বাংলাদেশের মানুষ এই আলেম ওলামা আর ইসলামপন্থীদেরকে বাংলাদেশের দায়িত্ব দিয়ে দিবে। পাল্লায় ব্যাং রাখা যেমন কঠিন, হুজুরদেরকে এক টেবিলে বসানোও কঠিন। আপনাদেরকে হাসানোর জন্য বলি নাই, এটা বাস্তবতা। আল্লাহ আমাদের আলেমদেরকে বুঝার তৌফিক দান করে দেন। কষ্ট হচ্ছে আপনাদের, তাই না? আচ্ছা, আমি একেবারে ফিক্সড করে বলি, আপনারা কি আমাকে পঁচিশ থেকে সাতাইশ মিনিট সময় দিতে পারবেন? পারবেন তো? তাহলে আমি বাকি কথাগুলো বলবো ইনশা। এক নাম্বার বলেছে, নামাজ আমাদেরকে পরিচ্ছন্ন জীবনযাপনের শিক্ষা দেয়। দুই, নামাজ আমাদেরকে ঐক্যবদ্ধ হতে শেখায়। আমরা ঐক্যবদ্ধ হয়ে যেতে পারলে গোটা পৃথিবী মুসলমানদের পায়ের তলায় পড়ে থাকবে। নাম্বার থ্রি, তিন নাম্বার, নামাজ আমাদেরকে সাম্য, মৈত্রী এবং ভ্রাতৃত্বে পরিপূর্ণ একটি সমাজ প্রতিষ্ঠার সুন্দর শিক্ষা দেয়। যে সমাজে কোনো ভেদাভেদ থাকবে না, উঁচু নিচু, আপার ক্লাস লোয়ার ক্লাসের কোনো ভেদাভেদ থাকবে না, সব মানুষ সমান হয়ে মিলেমিশে বাস করবে। কারণ সবার শরীরে এক কালারের রক্ত আছে না নাই?
নাকি কারো শরীরের রক্ত একরকম, আরেকজনেরটা আরেক রকম, এরকম? আচ্ছা, নামাজে যখন আপনারা দাঁড়ান, আমার রিক্সাওয়ালা ভ্যানওয়ালা ভাইয়ের পাশে যদি গ্রামের এই নাকডেমরা গ্রামের একজন পয়সাওয়ালা ভাই দাঁড়িয়ে যায়, ওই পয়সাওয়ালা ভাইকে বলে, এই বেটা ভ্যান চালক, যা পিছের কাতারে যা, আমি এলাকার একজন প্রভাবশালী ব্যক্তি। বলতে পারবে? বললে ভ্যানওয়ালা ভাই বলবে, তোর এই আধিপত্য গিয়ে মসজিদের বাইরে দেখা, এখানে তুইও গুলাম আমিও গুলাম। নামাজে আসলে কোনো ভেদাভেদ থাকে? এখানে গুলাম আর মালিক দাঁড়ালে মালিক আর গুলাম দুইজনেই তখন আল্লাহর গুলামে পরিণত হয়ে যায়। সুবহানাল্লাহ। নামাজের এই শিক্ষাটা আপনারা আমাকে বলেন নামাজের বাহিরে আছে? আমাদের সমাজে আছে এই শিক্ষাটা? আছে? নাই। ভেদাভেদ, বৈষম্যে ভরা। এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বৈষম্য নিয়ে কি করলো? আন্দোলন করলো। আসলেই বাংলাদেশে বৈষম্য আছে, আছে না? এই বৈষম্যহীন সমাজ আর রাষ্ট্র প্রতিষ্ঠার একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে নামাজের ভেতরে। মানুষ হিসাবে সবাই সমান, মানুষ হিসাবে সবাই সমান, কিন্তু মর্যাদার দিক থেকে আল্লাহর কাছে সেই মানুষই মর্যাদার অধিকারী যে ব্যক্তি আল্লাহকে যত বেশি ভয় করে। এজন্য রব্বুল আলামিন কোরআনে কারীমের উনপঞ্চাশ নম্বর সূরা সূরাতুল হুজুরাতের তেরো নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর। আল্লাহ তাআলা বলছেন, হে মানব জাতি, নিশ্চয়ই আমি তোমাদেরকে একজন পুরুষ আর একজন নারী থেকে সৃষ্টি করেছি, তারপরে এই এক পুরুষ আর এক নারীর সংসারকে বিস্তৃত করে দিয়ে গোটা পৃথিবীতে আমি তোমাদেরকে বহু জাতি গোত্রে বিভক্ত করে দিয়েছি, লিতাআরাফু, যাতে তোমরা পরস্পর পরিচিত হতে পারো। তবে শোনো, মানুষ হিসাবে সবাই সমান হলেও মর্যাদার ক্ষেত্রে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে তাকওয়ার দিক থেকে যে সবচাইতে বেশি এগিয়ে, আল্লাহর কাছে মর্যাদার দিক থেকে সে ব্যক্তি এগিয়ে।
তাহলে তাকওয়ার ভিত্তিতে মানুষের মর্যাদার মানদণ্ড নির্ণীত হয় কার কাছে? নাহলে মানুষ হিসাবে আমাদের মধ্যে এই যে আমি এই মুহূর্তে হয়তো কথা বলছি হিসাবে আপনারা আমাকে দেখতে পারেন, শুনতে পারেন, এই জন্য একটু উঁচা করে এখানে বসানো হয়েছে, কিন্তু আপনি যা আমিও তা। এই ওয়াজ শেষ হয়ে গেলে আপনার আমার মধ্যে কোনো ভেদাভেদ। এখানে এই সামান্য কিছু সময়ের জন্য বসানো হয়েছে কেন? কারণ এখানে যদি মাঝখানে বসা যায় তা সবাই দেখবে, একটু উঁচা করে দিলে সবাই দেখবে, শুনবে, কনসেন্ট্রেশন ভালো হবে। কিন্তু এই এটা একটু সরাই দেন, আসেন আমরা সবাই একসাথে বসি, আমার আর আপনার দুজনের মধ্যে কোনো তফাৎ নাই, প্রজা আর রাজার মধ্যে কোনো তফাৎ নাই। আমাদের সমাজে এটা আছে। আরে বাপরে বাপ, ভিভিআইপি বের হলে কি অবস্থা! তার মানে নামাজের এই শিক্ষাটা আমরা আমাদের সমাজে প্রয়োগ করতে পারি। কথা শুনতেছেন তো সবগুলা? নাম্বার ফোর, চার নাম্বার, নামাজ আমাদেরকে টাইম ম্যানেজমেন্ট শেখায়। টাইম ম্যানেজমেন্ট, সময়কে কাজে লাগাতে হয়। আরবিতে একটা প্রবাদ আছে, আল ওয়াক্তু কাস-সাইফ, সময় হলো ধারালো তরবারির মতো। ইল্লাম তাকতাহু ফাইন্নাহু কাতাআক, সময়কে আপনি ক্ষতবিক্ষত করতে পারবেন না, কিন্তু সময়ের অপব্যবহারের ফলে আপনার জীবন ক্ষতবিক্ষত ধ্বংস হয়ে যাবে। সময়কে কাজে লাগিয়ে সম্পদশালী হওয়া যায়, কিন্তু গোটা পৃথিবীর সম্পদ দিয়ে জীবনের ফেলে আসা সময়কে ফিরিয়ে আনা যায়। সময় থাকতে সময়ের কদর করতে হয়, সময়কে গনিমত মনে করতে হবে। নামাজ আমাদেরকে সময় কাজে লাগানোর শিক্ষা দিচ্ছে। কিভাবে? প্রত্যেকটা নামাজের টাইম শিডিউল আছে না নাই? ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। সূরা নিসা একশো তিন নম্বর আয়াতের শেষাংশ। আল্লাহ তাআলা বলছেন, নিশ্চয়ই সময় আনুবর্তিতার ভিত্তিতে নামাজ ফরজ করা হয়েছে। ফজরের নামাজ বিকাল তিনটায় আদায় করলে হবে? কথা বলছেন না কেন? জোহরের নামাজ রাত দশটায় আদায় করলে হবে? আসরের নামাজ সকাল নয়টায় আদায় করলে হবে? হুম হুম যে টাইমে যে নামাজ ওই টাইমে আদায় করতে হবে। এমনকি ফজরের নামাজের টাইম হয়ে গিয়েছে, এলাকার সবচেয়ে পয়সাওয়ালা ব্যক্তির জন্য ইমাম সাহেব কি দাঁড়িয়ে থেকে অপেক্ষা করবেন, নাকি আজান হয়ে গেলেই শুরু করে দিবেন? সরি, টাইম হয়ে একামত হয়ে গেলেই কি করবেন? কিন্তু এই সময়ের শিক্ষাটা আছে। বিমান রানওয়েতে নির্দিষ্ট সময় ফ্লাইটে টেক অফের সময় চলে যাচ্ছে, এরকম বহুবার হয়েছে। আমি নিজেও এরকম বহুবার সাক্ষী হয়েছি। জিজ্ঞেস করলাম কেবিন ক্রুকে যে ফ্লাইটের টাইম শিডিউল তো দশ মিনিট ওভার, দাঁড়িয়ে আছেন কেন? স্যার, আমাদের ভিভিআইপি একজন প্যাসেঞ্জার আছেন। বলেন, নামাজের শিক্ষাটা বাইরে আনতে পেরেছি আমরা? কথা বলছেন না কেন? আপনাদের নাক ডেমরা মসজিদে সবচেয়ে পয়সাওয়ালা ব্যক্তি যদি বলে আমার জন্য নামাজের জামাত দশ মিনিট পিছায় দাও, আপনারা মানবেন? যেটা বলেন মানবেন? নামাজ কি শেখাচ্ছে আমাদেরকে? এমন কি রাগ করবেন আপনারা? মাহফিলে বক্তাকে বসিয়ে রেখে বিভিন্ন রাজনৈতিক নেতা আসার অপেক্ষায় মানুষ শ্রোতাকে কষ্ট দেওয়া হয়, বক্তাকে কষ্ট দেওয়া হয়। নামাজের শিক্ষা নিতে পেরেছে? কথা বলেন, নিতে পেরেছে? আরে নামাজে তো কোনো নেতা খেতার অপেক্ষা করা হয় না, ঠিক তেমনি সময় হয়ে গেলে কোন নেতার অপেক্ষা হবে না। নামাজের শিক্ষা নামাজের বাইরে আমরা আনতে, নয়টার গাড়ি কয়টায় যায় কেউ জানে না, নয়টার ট্রেন কয়টায় যায় এটা রেল স্টেশনের মাস্টারও বলতে পারে না। একদিন এক যাত্রী রেল স্টেশনে গিয়েছে, বসে আছে হেলান দিয়ে। আরে বাংলাদেশ, আল্লাহ জানে আমার ট্রেন কয়টায় আসে। নয়টার সময় ঠিক হুইসেল শোনা গেল। তখন যাত্রী বলল, হ্যাঁ বাংলাদেশ পরিবর্তন হয়ে গিয়েছে। লাগেজ টান দিয়ে যাচ্ছে, আরেকজন আটকায় দিয়েছে পাশ থেকে, ভাই বসেন, এটা গতকাল নয়টার ট্রেন, আজকে নয়টা আসছে। এই হলো মুসলমানদের সময়ানুবর্তিতা এখন। কথা ঠিক না বেঠিক? আসেন ছাত্রদেরকে বলি, পরীক্ষা আসার আগে তারা পড়ে না, পরীক্ষা আসার আগে তারা রেজাল্ট হাতে নিয়ে বলে, আরে যদি একটু পড়তাম রেজাল্ট আরো ভালো। সময়ের কাজ সময়ে করতে হয়। কিয়ামতের দিন জাহান্নামীরা সময় নিয়ে আফসোস করবে, ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি। আহ আফসোস, যদি আমার সময়কে কাজে লাগিয়ে কিছু আমল পাঠায় আসতাম, জীবনটা যদি আবার ফিরে পাইতাম। তারা বলবে আল্লাহ আবার পাঠান। আবার পাঠানোর সুযোগ আছে? তাহলে সময়ের মূল্য দিতে হবে, সময়ের কাজ সময়ে করতে হবে। আমার দিকে তাকান, আজকে বেশিরভাগ যুবক তরুণ, এদের শরীর, এদের যৌবন নষ্ট হচ্ছে। কেন জানেন? সময় কাজে লাগায় না এরা। দেখেন আমার এই সাথী আর বাবা চাচাদের দিকে তাকান, ওনাদের বয়স আশি বছর হয়ে গেছে, পঁচাশি বছর হয়ে গেছে, ফিটনেস ভালো আছে আলহামদুলিল্লাহ, হাঁটতে পারেন। দেখেন আপনাদের নাতিদের দিকে, ছেলেদের দিকে, বিশ বছরের পুলা গাল ভেঙে গেছে, চেহারায় বিচি উঠে গেছে, বিচি ব্রণ, হাঁটে এমন ভাবে মনে পড়ে যাবে ঝিমাইয়া। এ জিমাইন্না জিমাইন্না মুরগি হয়ে গেল কেন এত কম বয়সে? কারণ কি জানেন? এখানে ওর সময় কাজে লাগায় না। বলবেন হুজুর কেমনে? এই যে আপনারা আমাদের মতো যখন ইয়াং ছিলেন, আপনাদের মোবাইলও ছিল না, ইন্টারনেট ছিল না, টিভিও ছিল না, রাত আটটা নয়টা বড় জোর দশটার পরে কোনো কাজ নাই, সব ঘুম। আর এখন এরা কি করে জানেন? রাত তিনটা বাজে, আরে বাপরে বাপ, ক্লাস এইটে নাইনে পড়ে, এক ছেলে আরেক মেয়ের নিয়ে দৌড় মারে। এত কারবারিক কেমনে হয়েছে? সময়ের অপব্যবহার করে মোবাইল ফোনে আসক্ত হয়েছে। এদের খাদ্যাভ্যাস, এদের ঘুমের অভ্যাস ঠিক নাই। বর্তমানে যুবকদের ঘুমের অভ্যাস ঠিক নাই, এদের চেহারা নষ্ট, যৌবনের লাবণ্য তাদের ভেতরে নেই। আর যাদের ঘুমের অভ্যাস ঠিক নেই তাদের খাদ্যাভ্যাসও ঠিক নেই। অত ঘুমায় রাত চারটায়, ও উঠে দুপুর এগারোটা বারোটায়, ও ঠিকভাবে নাস্তা করে না, পেটের ভেতর গ্যাস জমে, ওর পায়খানাও ক্লিয়ার না, ও গ্যাস ছড়ায়। কোন গ্যাস বুঝছেন তো? কত সমস্যা। ঘুমের অভ্যাস, খাদ্যাভ্যাস ঠিক না থাকলে সময়ের অপব্যবহার হচ্ছে। অথচ আমার নামাজ আমাকে শিখাচ্ছে তোমাকে টাইম মেনটেন করে চলতে হবে। এই শিক্ষাটা আছে আমাদের মধ্যে। নাম্বার ফাইভ, দেখছেন এক নামাজের ভেতরে কত কিছু আছে, ভাবছেন কখনো? পাঁচ নাম্বার, নামাজ আমাদেরকে আল্লাহর হুকুম মেনে চলার শিক্ষা দেয়। কিভাবে? নামাজ কি আপনি আপনার মতো পড়েন না আল্লাহর দেওয়া নিয়ম কানুন অনুযায়ী পড়েন? তো নামাজের বাহিরেও আপনার জীবনের অন্যান্য সকল কর্মকাণ্ড পরিচালিত হবে কার বিধান অনুযায়ী? জোরে বলতে হবে, কার বিধান অনুযায়ী? হচ্ছে? হচ্ছে না। নাম্বার সিক্স, ছয় নাম্বার, নামাজ আমাদেরকে পর্দার শিক্ষা দেয়। কিসের শিক্ষা দেয়? আজকে কি মহিলা প্যান্ডেল আছে? নামাজে পর্দার শিক্ষা কোথায় আছে? কেউ কি সতর না ঢেকে নামাজে দাঁড়ায়? জোরে বলেন, দাঁড়ায়? নারী হোক পুরুষ হোক দাঁড়ায়? অনেক নারী আছে তারা কিন্তু নামাজি, নামাজও আদায় করে আবার শয়তানি করে, এমন মানুষ আছে। বাংলাদেশেও আপনারা শুনেছেন সত্তর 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 রাকাত তাহাজ্জুদ গুজারি, এই রকম নেতাও কিন্তু বাংলাদেশে ছিল। আরেকজন তো বলেছেন, আমি ঘুম থেকে উঠে সবার আগে কি খুঁজি? সবার আগে কি খুঁজি?
আমার দেশে এরকম বহু মানুষ আছে, নামাজও আদায় করে আবার শয়তানিও করে, নামাজেও সামনের কাতারে থাকে, সুদ খাওয়ার বেলায়ও সামনের কাতারে থাকে। নামা এত জোরে ঠিক বলছে, মনে হয় ওয়াজ কমন পড়ে গেছে। আমি বুঝি গো, বুঝি বুঝি সব বুঝি গো ভাই, যেখানে এত জোরে আওয়াজ হইল ওয়াজ এটা কমন। সুদখুর হচ্ছে এত খারাপ। আল্লাহ কোরআনে বলেছেন যে ব্যক্তি সুদের সাথে সম্পৃক্ত সে আল্লাহর সাথে রসুলের সাথে যুদ্ধে লিপ্ত হওয়ার ঘোষণা দিয়েছে। সুদের সত্তরটার বেশি গুনাহ আছে। সুদখুররা এত খারাপের খারাপ। আল্লাহ নবী বলেছেন যেই ব্যক্তি সুদ খায় সে এত খারাপ, সুদের সত্তরটার বেশি গুনাহ আছে, তার মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সাথে জিনা করা। নাউজুবিল্লাহি মিন। আবার অন্য হাদিসে আল্লাহর নবী বলেছেন যে ব্যক্তি মাত্র এক দিরহাম সুদ খায়, ছয়ত্রিশ বার জিনা করলে যে অপরাধ হয়, এক দিরহাম সুদ খাইলে ছয়ত্রিশ বার জিনা করার সমান অপরাধ হয়। নাউজুবিল্লাহ। সুদের সাথে সম্পৃক্ত হওয়া যাবে না, কারণ সুদকে হারাম করে দিয়েছেন কি? তো বলছিলাম আমার দেশে এরকম বহু মানুষ আছে, নামাজও ঠিক আছে, সুদও ঠিক আছে, নামাজও ঠিক আছে, ঘুষও ঠিক আছে, নামাজও ঠিক আছে, চান্দাবাজিও ঠিক আছে। এটা কেন? এই ব্যক্তি নামাজ বুঝে না, নামাজের শিক্ষা সে উপলব্ধি করতে পারে না, পর্দার শিক্ষা নামাজে আছে। এরকম বহু মহিলা আছে, এই মহিলা নামাজে পর্দা করে দাঁড়ায়, এরপরে দেখা যায় ঘর থেকে বের হওয়ার সময় বেপর্দায় বের হয়। আছে না? পর্দার বিধান পৃথিবীর কোনো মোল্লার নয়, পর্দার বিধান কার? আর জুড়ে বলেন কার? সেই আল্লাহ বলছেন ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। হে নারীরা, জাহিলি যুগের মহিলাদের মতো তোমরা ঘর থেকে বের হয় না। জাহিলি যুগের নারীরা বেপর্দা হয়ে বুকের মধ্যে ওড়নাও থাকতো না, বক্ষদেশ খোলা রেখে কোনো ওড়না না পরে তারা বের হয়ে যেত। আল্লাহ এটার নিন্দা করলেন, বললেন জাহেলি যুগের নারীদের মতো ঘর থেকে বের হয় না। আমরা জানতে চাইলাম আল্লাহ কি করে আমাদের নারীরা তাহলে ঘর থেকে বের হবে? আল্লাহ বললেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা, তারা যেন তাদের সৌন্দর্যকে প্রকাশ না করে, সৌন্দর্য যেন তারা ঢেকে রাখে। আল্লাহ বললেন ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তারা যেন তাদের মাথার উপর থেকে এমন একটা চাদর ফেলে দেয় যাতে তাদের এই মুখে নিকাব সহ বক্ষদেশ পর্যন্ত আবৃত হয়ে যায়। বুরখা আর নিকাব পরিধান করে যেন নারীরা ঘর থেকে বের হয়। পর্দার কারণে একজন নারীর ইজ্জত সম্মান কমে না বাড়ে।
অনেক পুরুষ মানুষ আছে, সে নিজে নামাজি, কিন্তু বউ নিয়ে সেলফি তুলে ফেসবুকে আপলোড মারে। এই পুরুষ হলো পুরুষ নামের কলঙ্ক, কারণ সে তার বউকে জনগণের পণ্য বানিয়ে ফেলেছে, তার বউ মানুষ দেখায়। এই পুরুষের ভেতরে কোনো রুচি নাই, পুরুষত্ব নাই, এই জন্য আমি তারে বলি পুরুষ নামের কলঙ্ক। বউ দিয়ে এখন অনেকে ব্যবসা করে, এই ব্যবসার নাম হলো কাপল ব্লগ। এটা চাচারা বুঝবেন না, এটা আমার যুব, হ্যাঁ, চাচারাও বুঝে। পাবনার চাচারা কি এখন ফেসবুক টিকটক চালায় নাকি? আরে বাপ রে বাপ, কত আপডেট, সুবহানাল্লাহ। আপডেট হতেই পারে। আমি ওই দিন এক মাহফিলে গেছি উত্তরবঙ্গ, এক চাচার বয়স আশি বছরের উপরে, আমার হাতে ফোন দিয়ে বলে, হুজুর আপনার ফ্রেন্ড লিস্টে আমাকে অ্যাড করেন। আমি বললাম, চাচা আপনার কি ফেসবুক অ্যাকাউন্ট আছে? কয় দুইটা আছে। আমি বললাম দুইটা কেন? কয় একটা পাঁচ হাজার ফিল আপ তো আরেকটা খুলছি। আমি বললাম মাশাআল্লাহ, আপনি খুব আপডেট। তো এখানেও আপডেট মুরব্বী আছে। যাই হোক, ফেসবুক চালাতে পারে, কোনো অসুবিধা, ব্যবহার করা যাবে, অপব্যবহার করা। বলছিলাম বউ দিয়া ব্যবসা করে, এই ব্যবসার নাম কাপল ব্লগ। জামাই বউ কি করে কোথায় যায় কেমনে।